হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আয়েশা বলতেছি।
আয়েশা, কেমন আছেন আপনি? ভালো আছেন আয়েশা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আয়েশা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুষ্টিয়া,
আচ্ছা, কুষ্টিয়ার মেয়ে। কোন জায়গা থাকেন এখন আপনি বর্তমানে?
ঢাকাতে থাকি।
আচ্ছা, কে কে আছে আয়েশার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আছে মা আছে আর দুটা বোন আছে।
আচ্ছা, মানে তিনটা বোন আপনারা না?
জি।
ঠিক আছে। আয়েশা কি করেন এখন আপনি বর্তমানে?
বাসা বাড়িতে কাজ করি।
আয়েশার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি, বিয়ে শাদী হয়েছিল।
আচ্ছা, হয়েছিল। স্বামী কি করে?
স্বামী নাই, মারা গেছে।
আচ্ছা, কতদিন একা আছেন? স্বামী ছাড়া কতদিন একা আছেন?
জি, এই তো 1 বছর।
আচ্ছা, স্বামী মারা গেছে না?
জি।
আচ্ছা, তো আপনার কোনো সন্তানাদি আছে?
জি না, সন্তান হয়নি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আয়েশার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আয়েশার সাথে। তো আয়েশা, আপনারা তো তিনটা বোন, আপনি কি তিন বোনের সবার বড় না ছোট?
জি, আমি বড়।
ঠিক আছে, আপনার ছোট আরো দুইটা বোন আছে না?
জি।
তাদের কারো বিয়ে শাদী হয়েছে?
না, এখনো তার বিয়ে শাদী হয় নাই।
ঠিক আছে। তো আপনার বাবা কোথায় আয়েশা?
বাবা নাই,
মারা গেছে না ফেলে চলে গেছে?
মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো এখন যেখানে আছেন আপনাদের নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি, নিজের বাড়ি ঘর তো নাই।
কি দুঃখের বিষয়, বাবা নাই, বাড়ি ঘর দুয়ার নাই, বাসা ভাড়া নিয়ে থাকা তো অনেক কষ্টের বিষয়। আপনার মা কোনো কাজ বাজ করে আয়েশা?
হ্যাঁ, আমার আম্মু কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো আয়েশা লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া করি নাই।
করতে পারেন নাই। তো এই যে এখন ইয়ং বয়স, বিয়ে শাদী হয়েছিল, স্বামীটাও মারা গেছে এক বছর ধরে, কোনো বাচ্চা কাচ্চা নাই, সারা জীবন এখন এইভাবেই থাকবেন না অন্য কোনো চিন্তা ভাবনা আছে, বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
জি। না, বিয়ে শাদী করার জন্য এরকম একটা ভালো মনের মানুষ পেলি তার সাথে বিয়ে শাদী করতাম, আর কি জীবন সঙ্গী বানাতাম।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো কেমন পুরুষ চাচ্ছেন এখন? বিবাহিত না বয়স বেশি না ইয়ং ছেলে, কেমন পুরুষ চাচ্ছেন?
সে যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে দায়িত্ব নিয়ে চাইলে আপনি রাজি আছেন না?
জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম আয়েশার জীবনের গল্পগুলা। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আয়েশাকে পেয়ে যাবেন 01837307222 লাস্টে। এই নাম্বারটাই হলো আয়েশার। তো আয়েশা, আপনি এখন বিয়ে শাদী করতে আছেন, আপনার মা জানে?
না, এখনো মাকে জানাইনি।
তো আপনার নিজের ইচ্ছা মতো বলতেছেন যে আপনি বিয়ে শাদী করবেন, মানে ভালো মনের মানুষ পাইলে আপনি আপনার মাকে পরে জানাবেন না?
জি। হ্যাঁ হ্যাঁ।
আসলে একটা ইয়ং বয়স, এই বয়সে স্বামী ছাড়া একা থাকা খুবই কষ্ট দর্শক। তো কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।